জাল টাকা সহ দুই কারবারিকে আটক করেছে বাগেরহাট সদর মডেল থানা পুলিশ। শনিবার রাতে বাগেরহাট জেলা সদরের কাড়াপাড়া ইউনিয়নের 10 গম্বুজ মোড় থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছে থাকা 500 100 টাকা মূল্যমানের মোট 52,800 টাকা উদ্ধার করে পুলিশ। আটককৃতরা হল বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার হামসাপুর এলাকার মাসুম বিল্লাহ এবং সাতক্ষীরার শ্যামনগর উপজেলার ঝাপা এলাকার উত্তম গাইন। ঘটনার বিষয়ে বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান বলেন, 52,800 টাকা জাল নোট সহ দুই কারবারিকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জাল টাকার কারবারের সাথে জড়িত বলে স্বীকার করেছে। আটককৃতদের মামলা দায়েরপূর্বক আজ আদালতে প্রেরণ করা হয়েছে।
ভিডিও নিচ্ছেন? খালি ছবি নিয়ে তার সাথে।